Hello guys, Assalamu Alaikum. This is me Dola and welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের অনেক ভালোবাসা, আল্লাহর রসুল রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে নতুন নতুন একটা ব্লগ নিয়ে আসলাম সকাল সকাল। তো সকাল নাস্তা টাস্তা সেরে নিলাম, ওগুলো আপনাদের সাথে শেয়ার করলাম না আজকে। তো যাই হোক, আমি আপনাদের দেখিয়ে দিলাম কি রান্না করবো আজকে। তো পাঙ্গাস মাছ ভুনা করবো, আর হচ্ছে শুটকি দিয়ে আপনার হচ্ছে যে পটল ছিল ঘরে, কিছু পচে যাচ্ছে, কিছু অনেক দিন হয়েছে ফ্রিজে ছিল, তো ওটা হচ্ছে গিয়ে আমি রান্না করবো আর কি শুটকি দিয়ে। আর হচ্ছে গিয়ে আপনার আর হচ্ছে গিয়ে ঢেঁড়স ভাজি করব। তো যাই হোক, এখানে আমি ঢেঁড়স ভাজিটা বসিয়ে দিলাম আজকে। তো চলুন আপনাদের সাথে আজকে কি দুপুর লাঞ্চ করব সেটাই শেয়ার করতেছি। তো যাই হোক, আশা করি সবাই ভালো আছেন। তো এটা আমার নতুন ব্লগ, নতুন আর কি চ্যানেল। সো আশা করি সে যা যা দেখবেন অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো যাই হোক, এখানে ভাজিটা দিয়ে দিয়েছি। আমি হচ্ছে ঢেঁড়স ভাজিতে বসালে পেঁয়াজটা আর কি তেমন ভাজি না, আমার কাছে তেমন একটা পেঁয়াজটা ভাজাটা ভালো লাগে না। তো আমি হালকা ভেজে জাস্ট তারপর হচ্ছে কি আপনার ইয়েটা ঢেঁড়সটা দিয়ে দিয়েছি। তো পাশের চুলা পাঙ্গাস মাছটা আমি পরিষ্কার করে নিয়েছি, ঘষে টষে একবারে কালো যেই উপরে স্কিনটা কালো ওটাকে কিছুক্ষণ ঘষে তারপর এটাকে পরিষ্কার করে তারপর ওটা ভাজা বসিয়ে দিয়েছি। তো এখানে হলুদ মরিচ মেখে নিয়েছিলাম আগেই, ধুয়েটি হলুদ মরিচ মাখিয়ে নিয়েছি। তো দেখি বাবুরা কি করে, আমি রান্না করি আর বাবুদেরকে দেখি, কারণ কিছুদিনের প্রায় দশ দিনের মতো হয়েছে বড়টা ব্যথা পেয়েছে। তো এই জন্য হচ্ছে যে আমি ওই জন্য আমি একটু খেয়াল রাখি আর কি, তো মাঝে মাঝে দেখে আসি। আর এখানে হচ্ছে ওই যে ওই যে পটল দিয়ে আর হচ্ছে কয়টা বরবটি ছিল ফ্রিজে, তো ওইটা দিয়ে আর কি শুটকি দিয়ে রান্না করে ফেলবো। আজকে চিংড়ি মাছ ছিল না ফ্রিজে, এই জন্যই হচ্ছে যে আমি আজকে শুটকি দিয়ে আর কি রান্না করব। তো কারা কারা শুটকিটা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আমি আগে শুটকিটা পছন্দ করতাম না, বাট এখন ইদানিং কেন যেন শুটকিটা ভালোই লাগে, খারাপ না। তো আমার সবচেয়ে ফেভারিট শুটকির মধ্যে হচ্ছে গিয়ে লইট্টা শুটকিটা আর হচ্ছে গিয়ে চাপা শুটকিটা, এটা খুবই ফেভারিট আর কি। তো সব শুটকি মোটামুটি পছন্দ, তার মধ্যে এই দুইটা শুটকি বেস্ট। তো আপনাদের কারা কারা শুটকি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি মশলা টশলা সব অ্যাড করে দিয়েছি। এটার মধ্যে অলরেডি আপনার হলুদ মরিচ পরিমাণ মতো অ্যাড করে নিয়েছি। আর শুটকি তরকারিতে একটু মশলা একটু বেশি করে দিই আর কি আমি, কারণ হালকা মশলা। তো যাই হোক, মশলা টশলা সব অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো। তো এবার এটাকে কষানোর মানে জন্য রেখে দিব। তো এটাকে প্রায় অনেকক্ষণ কষাবো আর কি, তেলটা যতক্ষণ না উঠে আসবে তো ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কষাতে থাকবো। তো এটাকে প্রায় অনেকক্ষণ কষিয়ে নিব আর কি। কষানোর পর তেলটা উপরে উঠে গেলে তারপরে এটার মধ্যে হচ্ছে আমি আর কি পটল টটলগুলো অ্যাড করে দেবো। তো এখানে মাছটা উল্টে নিতেছি মাঝে মাঝে।
এখানে মাঝে মাঝে মাছটা উল্টিয়ে নিতেছি আর কি আমি। তো এক চুলায় মশলা টশলা কষ কষাচ্ছি, আর এক চুলায় আর কি আপনার মাছটাকে ভেজে নিচ্ছি। তো মাঝে মাঝে হয় কি আমার কথা বলতে দু একটা আটকে যায়, কেন যেন আসলে ভয়েস ওভার দিতে গেলে আমার প্রবলেমটা হয়। তো মাঝে মাঝে একটা সেটা বলতে গেলে তুতলিয়ে যাই। তো যাই হোক, এবার এটার মধ্যে শুটকি ধুয়ে রেখেছিলাম, তো ওটা হচ্ছে গিয়ে দিয়ে দিলাম এটার মধ্যে আর কি। এটা কিছুক্ষণের মতো আর কি কষিয়ে নিব শুটকিটা দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে তারপর হচ্ছে গিয়ে আপনার ওই মশ ওই যে পটলটা হচ্ছে গিয়ে আপনার কি বলো ওটাকে, আমার নামও মাথা মাঝে মাঝে চলে যায় সবজির নামগুলো। ই তো যাই হোক, ওটা আমি বাদ দিলাম, কি বলে ওটা আর কি একসাথে মিক্স করে রেখেছিলাম আমার ফ্রিজে থেকে, ওটা আর কি এখন দিয়ে দিব এটার মধ্যে। তো বরবটি, সরি এখন মনে আসছে বরবটি বলে। যাই হোক, আপনারা আসলে আমার ভুল ত্রুটিগুলোকে অবশ্যই ক্ষমা করবেন। তো মাঝে মাঝে আমি হচ্ছে গিয়ে কিছু সবজির নাম নাম ভুলে যাই, এটা কেন হয় জানি না। আমি ভয়েস ওভার দিতে গেলেই ভুলে যাই ম্যাক্সিমাম টাইম, কোনটা পটল কোনটা বরবটি। তো আমি আসলে যে জিনিসগুলো পছন্দ করি না ওই জিনিসগুলোর নামও আমার তেমন একটা মনে থাকে না। যাই হোক, আশা করি আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, একটা করে কমেন্ট করে যাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি। আশা করি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি নতুন, আশা করি আপনারা সেটা বুঝতেই পেরেছেন। তো সেজন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটি, আর অবশ্যই একটা করে লাইক একটা কমেন্ট করেই দিয়ে যাবেন। তো আমি হচ্ছে গিয়ে ওটা একবার কষে টষে এবার ওটার মধ্যে ঝোল দিয়ে দেন হচ্ছে গিয়ে অ্যাড করে দিয়েছি ধনে পাতা। আর এখানে মাছের জন্য আমি হচ্ছে গিয়ে এটার মধ্যে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। হুম, কষানোর পর আমি মাছটাকে দিয়ে দিলাম এটার মধ্যে। তো এরপর হচ্ছে গিয়ে আমি কী করবো, আপনার রান্নাবান্না প্রায় কমপ্লিট কমপ্লিট করে এবার কিচেনটা পরিষ্কার করবো আর কি। তো আজকে কিচেনটা প্রায় মেসি হয়ে আছে, তো দুদিন যাবত আমি কিচেনটা আর কি ভালো করে ক্লিন করতেছি না, ডিপলি ক্লিন করতেছি না, তো ওটা করবো আজকে। তো রান্নাবান্না সব কমপ্লিট করে ফেলেছি, তো এখন কিচেনটাকে ডিপলি ক্লিন করবো আজ। ওই জন্য আজকে বেশি ভিডিও করবো না, আজকে জাস্ট অল্প কিছুর মধ্যে ভিডিওটা আমি কমপ্লিট করে ফেলবো। যাই হোক, আমি এগুলো পরিষ্কার করে ফেলতেছি। অবশ্যই তেল এটা তারের মাজুনি নিয়েছি আমি, না হলে আপনার ময়লাগুলো উঠতে চায় না আর কি। আপনার আমি যদি অন্য কিছু দিয়ে আর কি চুলাটাকে ক্লিন করি, তো এই জন্য আমি তারের মাজুনিটা নিয়ে আর কি চুলাটা ক্লিন করতে পছন্দ করি। তো আমি ভালো করে ঘষতেছিলাম, ঘষে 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 সব কিছু ক্লিন করে নিয়েছি। দেয়ালগুলো দেখুন এখন চকচক করতেছে, আর এতক্ষণ কিন্তু মেচি হয়েছিল। আপনার তেল চর্বি ছিটে ছিটে আমি প্রত্যেকদিনই পরিষ্কার করি, তারপরও হচ্ছে গিয়ে মাঝে মাঝে সপ্তাহে তিন চারবার আমি ডিপ ক্লিন করতে চাই। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।